হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আসছে, সেটা হচ্ছে একটা ঝরঝরা পারফেক্ট পোলাও রেসিপি। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, তার সাথে দারচিনি, এলাচি, তেজপাতা, রং দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। তো এখানে 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা দিয়ে আবারও নেড়ে নেব। 4 থেকে 5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আবার একটু নেড়ে নেব। তো এখানে আমি 1 কেজি পোলাও চাল নিয়ে নিয়েছি। পোলাও চালটা দেওয়ার সাথে সাথে আমি এটাকে ভালো করে নেড়ে নিব। পোলাও চালটাকে যত ভালো করে নেড়ে নেবেন ততই ঝরঝরা হবে।
এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
কেজি পোলাও চালের সাথে 1.5 কেজি ফুটান্ত গরম পানি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে গুঁড়া দুধ গুলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ভালো করে নেড়ে নিব। আইস পোলাওটার পানিটা শুকিয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ফেলবো। এখানে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দম দিয়ে রাখবো। তো গাইস, আমি 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আপনাদের একটু নেড়ে ছেড়ে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে।